নমস্কার, কেমন আছেন সবাই? Mitar kitchen and lifestyle ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ সোমবার, বাজে এখন 11:15। আর একটু ছাদে চলে এসেছি, কারণ ছাদে এই রোদ্দুরের মধ্যে আসার একটুকু ইচ্ছা ছিল না। যেহেতু জামা কাপড় কেচে শুকুর দিয়েছি, তাই ভাবলাম ছাদ থেকে গিয়ে নিয়ে আসি। একবার সকালবেলা কেচে দিয়েছি বিছানার চাদর, আর এসি চলে বলে তো একটু ঠান্ডা লাগে, ছেলে মেয়েকে কিছু গায়ে দিতে হয়, তো সেগুলো শুকিয়ে গেছে, সেগুলো তুলে নিয়েছি। আর এই যে আমাদের যে অভিনয়ের যে ড্রেসগুলো রয়েছে সব ব্ল্যাক, ওগুলো কেচে দিয়েছিলাম, ওগুলো ধুয়ে মিলে দিয়েছি। আর আজকে অনেকটাই দেরি হয়ে গেল, মানে কাজ কিছুতেই আমাদের শেষ হয় না। তো রান্নাবাড়িও অনেকটা এগিয়ে রেখেছি। আজকে করেছি কুমড়ো শাকের তরকারি, আর করব একটু কচুর শাক। তো কচুর শাকটা আমি দেখেছি অনেকে অনেকভাবে করে, কিন্তু আমি কিভাবে করি সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। চলুন, আর ঠাকুর ঘরটা ধুয়ে মুছে পরিষ্কার করে বাসনপত্র মেজে বাবা তারকনাথকে স্নান করিয়ে রেখেছি। মেয়েকে বলেছি পুজোটা শুধু দিয়ে দিতে, মানে ফুলটা দিয়ে দিতে। প্রদীপও জ্বেলে রেখেছি, বাচ্চা মানুষ তো, যদি কোনো কারণে হাত ফাত পুড়িয়ে ফেলে সেক্ষেত্রে তো ভয় তো লাগে। আর এখানে দেখুন আমি কৃষ্ণচূড়া গাছের নিচে একটু দাঁড়িয়ে আছি, এখানটা একটু ছায়া আছে, যা রোদ্দুর। চলুন, কথা বলতে বলতে অনেকটাই সময় পেরিয়ে গেল। ওই যে বললাম, সময় কারোর জন্য থেমে থাকে না। আর এখন পর্যন্ত আপনারা যারা যেখান থেকে নিয়ে আমার ভিডিও দেখে থাকুন না কেন, কোনো অংশ যদি ভালো লেগে থাকে, যদি মন ছুঁয়ে যায়, অবশ্যই আমাকে সেটা কমেন্ট করে জানাবেন আর একটা লাইক দিয়ে দেবেন। আর যদি আমার পরিবারের সদস্য হতে চান, অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে নেবেন আর আমাকে একটু জানিয়ে দেবেন কমিউনিটিতে, সময় সুযোগ করে ঠিক পৌঁছে যাব। আর একটা কথা যেটা না বললেই নয়, কিন্তু তবু ভাবলাম বলি, আমি তো একদিন ছাড়া একদিন ভিডিও দিই, কিন্তু আমি যে সকল দিদির বা বন্ধুদের পরিবারে যাই না কেন, তারা ঠিকঠাক মতন আমার পরিবারে আসেন না, কিন্তু আমি চেষ্টা করি রোজ প্রতিদিনই সকলে পরিবারে যাওয়ার। দেখুন, কথা বলতে বলতে ঘেমে যাচ্ছি, ঘাম আমার নাক দিয়ে মুখ দিয়ে গড়াতে থাকছে। চলুন, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, বললাম বলে কিছু মনে করবেন না। চলুন এবার রান্নাঘরের দিকে যাই। অনেক তো কথা হলো, এরপর ছায়া থেকে, কৃষ্ণচূড়া গাছের ছায়া থেকে রোদ্দুর দিয়ে আমি ঘরের ভেতরে যাই। থাক, এগুলো এখনও ভিজে আছে, পরে তুলে নিয়ে যাব।
তো বন্ধুরা দেখুন, আমি এখন চলে এসেছি ছাদ থেকে নিচে। আর যা গরম পড়েছে, কোনো কিছুই খেতে ইচ্ছা করছে না। আর আজকে ভাবছি একটু কচুর শাক করব। আমরা কচুর শাক বা কচুর লতি বিশেষ কিন্তু খাই না, কিন্তু যে দাদা সবজি দেয় সে একটা দিয়ে গেছে। যাকগে, কাটাটা দেখালাম না, কচুটা ভালো করে কেটে নিয়েছি। এরপর প্রেশারে দুটো কি তিনটে সিটি দিয়ে নেব একটু লবণ দিয়ে।
আর দেখুন সিদ্ধ হয়ে গেছে। তারপর একটি ঝুড়ির মধ্যে জলটা ঝরিয়ে নিলাম, খুব ভালোভাবে চিপে নিয়েছি। যখন কুটলাম এক ঝুড়ি, কিন্তু সেদ্ধ করার পর দেখলাম অল্প একটু হয়ে গেছে। আর এই দিকে দেখুন কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে যাবার পর সর্ষের তেল দিয়ে অল্প একটু চিংড়ি মাছ ছিল, সেই চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। অল্প একটু ছোলাও দেব। কচুর শাক চিংড়ি মাছ দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আগে একবার করেছিলাম নারকোল আর ছোলা দিয়ে, সেটাও কিন্তু বেশ ভালো লেগেছিল। তবে জানেন, আমরা কিন্তু কোনোদিনও ছোটোবেলায় এগুলো খাইনি। আমার বিয়ের পর আমি যখন বারাসাতে এলাম তখন দেখেছি এখানের কাকিমারা বানাতো, তো তাদের কাছ থেকে নিয়ে আমার এটা খাওয়া শেখা বা রান্নাটাও শেখা। আর এদিকে দেখুন কথা বলতে বলতে চিংড়ি মাছও ভাজা হয়ে গেছে। আর কড়ার মধ্যে ফোড়নে আমি দিয়ে দিয়েছিলাম 5 ফোড়ন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, তার সাথে দিয়ে দিয়েছিলাম আদা রসুন, জিরে গুঁড়ো, হলুদ আর লঙ্কা গুঁড়ো, সব কিছু দিয়ে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। অল্প একটু ছোলা ছিল ভিজানো, সেটাও দিয়ে দিলাম। আর ওই যে দেখুন জল ঝরিয়ে রাখা কচুর শাকটা কইটুকু হয়ে গেছে না, ওটাও দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে আমি এটা কষিয়ে নেব। আর লবণ দেব স্বাদ অনুসারে। যখন সেদ্ধ করেছিলাম তখনও কিন্তু লবণ দিয়েছিলাম, তাই এখন একটু দেখে তারপরে দিলাম। আর এটার মধ্যে একটু ঝালটা বেশি দিতে হবে, তবে যেহেতু এখন ঝাল খাচ্ছি না বেশি, সেই জন্য আর বেশি দিলাম না। যাকগে, যখন খেয়েছিলাম তখন কিন্তু দেখেছি গলা চুলকায়নি। আর এই দেখুন এখানে আমার কচুর শাকটা প্রায় হয়ে গেছে। আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি, একদম ডান হয়ে গেছে। তো চলুন বন্ধুরা, আর বেশি কথা বাড়াবো না। প্লেটের মধ্যে এটা সার্ভ করে নিলাম। এবার খাবার টেবিলে নিয়ে গিয়ে খাওয়া যাক, বেলা তো।